Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean.
এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, এটা হবে না।
ব্যাস, Yunus মিয়ার খেল খতম। প্রধান উপদেষ্টার নামে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী যে খেলাটা তিনি শুরু করেছিলেন, আমি বলেছিলাম আপনাদের যে Yunus মিয়ার যুগ বেশি দিন টিকবে না। আমার আরো একটা কথা সত্য প্রমাণিত হতে চলেছে। আপাতত Bangladesh থেকে বড় খবর আসছে, পদত্যাগ করে বিদেশে পালাতে চাইছেন Yunus মিয়া। কারণ এবার সেনার হাতে ক্ষমতা চলে যাবে এবং মোহাম্মদ Yunus এর স্থান হবে জেলে। তার বিরুদ্ধে যে মামলাগুলো তুলে নেওয়া হয়েছিল ক্ষমতায় আসার পর, সেই সব মামলাগুলো আবার চালু হয়ে যাবে, তিনি থাকবেন জেলে। তাই Yunus মিয়া এবার ভয় পেয়ে গেছেন, এবার তিনি বিদেশে পালাতে চান। পদত্যাগপত্র রেডি, গতকাল রাতেই তিনি পদত্যাগ করে দিতেন এবং ঘোষণা করা হয়ে গেছিল যে তাকে বাদ দিয়েই অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হোক। এই মুহূর্তে আলোচনা চলছে এবং গোটা Bangladesh এর মানুষ চান যে সেনাপ্রধান Waker Uz Zaman নিজের হাতে ক্ষমতা নিন। বড় খবর আসছে Bangladesh থেকে। আমার আরো একটা কথা সত্যি হয়ে গেল যে Yunus মিয়ার যুগ বেশি দিন টিকবে না। ঠিক কি হচ্ছে এই মুহূর্তে, Bangladesh থেকে কি কি আপডেট আসছে সবটা শোনাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দেশে বিদেশে চাপ, দেশের সেনার চাপ, মানুষের চাপ, অন্যদিকে সবচেয়ে যেটা বড় কথা আন্তর্জাতিক লেভেলে কূটনৈতিক চাপ তৈরি হয়েছে। Yunus মিয়ার রাজত্ব করে কিভাবে মৌলবাদী, ইসলামিক মৌলবাদী মাথা চাড়া দিয়েছে, কিভাবে মানুষ দিনে দুপুরে মারা যাচ্ছে, সেটা এবার আমেরিকা, ইউরোপ সব দেশ জেনে ফেলেছে। তারা এবার Bangladesh এ শান্তি প্রতিষ্ঠা করতে চায়। Yunus মিয়া গতকাল যে অন্তর্বর্তীকালীন সরকারের বৈঠক ছিল, Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Muhammad Yunus পদত্যাগ করতে চাইলেন গতকালের বৈঠকে এবং জাতির উদ্দেশ্যে তিনি ভাষণ দেবেন, তারপরে পদত্যাগ করবেন। সেই ভাষণের খসড়া রেডি হয়ে গেল, পদত্যাগপত্র রেডি হয়ে গেল এবং Bangladesh এর বিমান তৈরি হয়ে গেল, তাকে বিদেশে কোনো দেশে পৌঁছে দেবে বলে। তবে আপাতত সেটা স্থগিত আছে। এই মুহূর্তে এখন যেটা খবর যে Yunus মিয়া তার উপদেষ্টাদের সঙ্গে, এই মুহূর্তে যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছেন উপদেষ্টা, তাদের সঙ্গে বৈঠক করছেন এবং সেখানেও তিনি পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন। পদত্যাগপত্র একেবারে তৈরি হয়ে গেছে এবং বৃহস্পতিবার দুপুরে ঢাকায় অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা কমিটির নিয়মিত বৈঠক ছিল, সেই বৈঠক শেষ হওয়ার পরেও Yunus তার উপদেষ্টাদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেন, সেখানেই পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেন, তিনি বিদেশে চলে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন এবং এটাও ঘোষণা করে দেন যে আমি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বিদেশ চলে যাব। জাতির উদ্দেশ্যে ভাষণের খসড়া তৈরি হয়ে যায় এবং এটা তিনি বলেও দেন যে আমাকে বাদ দিয়েই এবার আপনারা সরকার চালান, অন্তর্বর্তীকালীন সরকার তবে তাকে আপাতত স্থগিত করা গেছে, ওই ভাষণ দেওয়াটা, জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়া, পদত্যাগ দেওয়াটা স্থগিত করা গেছে। এই মুহূর্তে এটা বড় খবর, যে কোনো মুহূর্তে মোহাম্মদ Yunus মিয়া পদত্যাগ করে পালাবেন। কেন? কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবার বলে দিয়েছেন enough is enough. Muhammad Yunus একটা অন্তর্বর্তীকালীন সরকার চালাচ্ছেন, যে সরকারের বিদেশ নীতি নিয়ে সিদ্ধান্ত নেওয়ার কোনো ক্ষমতাই নেই। Bangladesh এর সংবিধান কোনো অন্তর্বর্তীকালীন সরকার, অস্থায়ী সরকার, কেয়ারটেকার সরকারকে বিদেশ নীতি নিয়ে সিদ্ধান্ত নেবার ক্ষমতা নেয়নি, কিন্তু মোহাম্মদ Yunus এর সরকার নিচ্ছে। চট্টগ্রাম যে বন্দর, তাকে বিদেশের হাতে তুলে দেওয়া হচ্ছে। বাকি এই যে লালমনিরহাট সহ দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইংরেজরা যে সমস্ত সামরিক ঘাঁটি ব্যবহার করতো সেগুলোকে চীন এবং পাকিস্তানের হাতে তুলে দেওয়া হচ্ছে। এই সিদ্ধান্তগুলো সেনা একেবারেই ভালো চোখে নেয়নি। পরশু মিটিং হয়েছে সেনা প্রধান ওয়াকারুজ্জামান এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ Yunus এর মধ্যে। সেখানে ওয়াকারুজ্জামান পরিষ্কার জানিয়ে দিয়েছে, আপনি কোনো সিদ্ধান্ত নেবেন না সেনাকে না জানিয়ে, ডিসেম্বরের মধ্যে ভোট করুন, পয়লা জানুয়ারির মধ্যে আমরা এই দেশে একটা স্থায়ী সরকার দেখতে চাই, আপনি ভোট করুন। কিন্তু Yunus এর সরকার ক্ষমতায় থাকার জন্য ভোট করাতে রাজি নয়। তারা ঘোষণা করে দিয়েছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে আগামী বছর ভোট হবে, আবার নাও হতে পারে। সবকিছু সংস্কার করতে হবে, সংবিধান সংস্কার করতে হবে, দেশ সংস্কার করতে হবে। অন্যদিকে সেনাবাহিনী বলছে অস্থায়ী সরকারের হাতে সংবিধান সংস্কারের কোনো দায়িত্ব রাখাই উচিত নয়। সংবিধানে নেই কোনো অস্থায়ী কেয়ারটেকার সরকার বিদেশ নীতি নিয়ে সিদ্ধান্ত নেবে, সংবিধান নিয়ে সিদ্ধান্ত নেবে। ফলে সেনা অভ্যুত্থান যে একেবারে আর কয়েকটা দিনের মধ্যেই হবে সেটা পরিষ্কার। জুন মাসে ওয়াকারুজ্জামান চীনে সফরে যাচ্ছেন এবং চীনে কে পরিষ্কার, চীনকে পরিষ্কার বোঝাবেন ওয়াকারুজ্জামান যে এই মুহূর্তের পরিস্থিতি কি, চীনের সাপোর্ট পাওয়া না পাওয়ার উপর Bangladesh এ সামরিক অভ্যুত্থান নির্ভর করছে। আটই আগস্ট মোহাম্মদ Yunus এর নেতৃত্বে Bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। পাঁচই আগস্ট গণ আন্দোলনের চাপে Bangladesh এর নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে আসেন। আটই আগস্ট থেকে আজকে মে মাস শেষ হতে চলল, প্রায় দশ মাস কেটে গেছে, একটা কিচ্ছু করেননি মোহাম্মদ Yunus. তার টার্গেট কি? তার টার্গেট হচ্ছে ইসলামিক সন্ত্রাসবাদ, আরো পার্টিকুলারলি বললে পাকিস্তানি সন্ত্রাসবাদ। তিনি পাকিস্তান থেকে যে Bangladesh আলাদা হয়েছে এবং ভারত আলাদা করেছে এটা একেবারেই সহ্য করতে পারেন না। ফলে তিনি Bangladesh থেকে মুক্তিযুদ্ধ, Sheikh Mujibur রহমানের সমস্ত ইতিহাস মুছে ফেলতে চান, প্রায় মুছে ফেলেছেন, বই থেকে বাদ দিয়ে দিয়েছেন, মুজিবুরের মূর্তি ভেঙে ফেলা হয়েছে এবং তাদেরকে মুক্তিযোদ্ধাদের সাহায্য করে যারা স্বাধীনতা আন্দোলন এনেছিল, Bangladesh কে স্বাধীন করেছিল, সেই ভারতের সবচেয়ে বড় শত্রু হচ্ছেন এখন মোহাম্মদ Yunus. তিনি বারবার এই সেভেন সিস্টার সেভেন সিস্টার নিজের দেশের প্রতি এত কথা বলেননি। সেভেন সিস্টার আলাদা করে দেবো, চীনে গিয়ে বললেন সেভেন সিস্টার্স, তাদের সঙ্গে সমুদ্রের যোগাযোগ নেই, আমরাই সমুদ্রের একমাত্র গার্ডিয়ান, চীন আসুক এই এই জায়গায় বাণিজ্য করতে। তার ফলে কি হলো, এখন ফল ভোগ করছে বাংলাদেশিরা।
যে এগারোটা জায়গা দিয়ে সেভেন সিস্টার্সে স্থলপথে Bangladesh ব্যবসা করত, সমস্ত ব্যবসা বাণিজ্য ভারত বন্ধ করে দিয়েছে। ভারতের আকাশপথ যদি বন্ধ করে দেয় তাহলে এই বাংলাদেশিরা প্রত্যেক দিন না খেতে পেয়ে মরবে। এখনই জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, পঁচানব্বই শতাংশ বাণিজ্য বন্ধ হয়ে গেছে। মোহাম্মদ Yunus এর এই ভারত বিদ্বেষ সবচেয়ে বেশি ক্ষতির মুখে ফেলেছে বাংলাদেশি নাগরিকদের, সেটা বুঝতে পেরেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তাই এই যে বিদেশ নীতি যেগুলো নেওয়া হচ্ছে, চট্টগ্রাম বন্দর বিদেশকে তুলে দেওয়া হচ্ছে, চীনের হাতে তুলে দেওয়া হবে। এই যে লালমনিরহাট সহ Bangladesh এর প্রায় পাঁচটা সামরিক ঘাঁটি যেগুলো একেবারে ধ্বংস হয়ে আছে, ব্যবহার করতো ব্রিটিশরা, সেগুলো চীন এবং পাকিস্তানের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে মোহাম্মদ Yunus এর সরকার। আর ভারতের সঙ্গে এভাবে সরাসরি শত্রুতা মেনে নিচ্ছেন না Bangladesh এর সেনা প্রধান ওয়াকারুজ্জামান, এবং সেজন্য আপাতত যেটা Bangladesh থেকে বড় খবর আসছে, পদত্যাগপত্র রেডি, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েই এবার মোহাম্মদ Yunus মিয়া সোজা কেটে পড়বেন বিদেশে। কারণ এদেশে থাকলে কি হবে, Bangladesh এ থাকলে তার বিরুদ্ধে যে সমস্ত মামলাগুলো ছিল, তার বিরুদ্ধে লোক ঠকানোর যে মামলাগুলো ছিল, তার গ্রামীণ ব্যাংককে কেন্দ্র করে সেই মামলাগুলো আবার চালু করে দেবেন সেনা প্রধান ওয়াকারুজ্জামান। Bangladesh এর অধিকাংশ মানুষ চান মোহাম্মদ Yunus পদত্যাগ করলে সেনা, Bangladesh এর সেনা যেন দায়িত্ব নেয়। সমাজ মাধ্যমে একদম Bangladesh এর সেনাকে আর্জি আবেদনের ঢেউ উঠে গেছে যে এবার আপনারাই দায়িত্ব নিন, আপনাদের হাতেই দেশ সুরক্ষিত থাকবে, সমাজ সুরক্ষিত থাকবে। মোহাম্মদ Yunus এর পক্ষে সম্ভব নয়। Bangladesh এর সেনা প্রধান ওয়াকারুজ্জামান এবং Bangladesh এর সেনাকে জানাচ্ছে সোশ্যাল মিডিয়ায় Bangladesh এর সাধারণ মানুষরা, তারাও বুঝে গেছে যে এই অপদার্থ মোহাম্মদ Yunus এর পক্ষে Bangladesh এ শান্তি আনা সম্ভব নয়। যে নিজে মৌলবাদের সমর্থক, জামাতের সমর্থক, পাকিস্তানের সমর্থক, চীনের সমর্থক, তার পক্ষে Bangladesh এ শান্তি আনা সম্ভব নয়। আর ভারতের সঙ্গে সরাসরি শত্রুতা করে Bangladesh যে শান্তিতে থাকবে, খেয়ে পরে বেঁচে থাকবে, এটাও সম্ভব নয়। এটা Bangladesh এর মানুষ বুঝছে আস্তে আস্তে। Bangladesh এর সেনা প্রধান ওয়াকারুজ্জামান বুঝেছেন, Bangladesh এর মানুষ চাইছেন ওয়াকারুজ্জামান Bangladesh এর সেনা সরাসরি দায়িত্ব নিক, Yunus পদত্যাগ করুক। এবং পরিষ্কার বলে দেওয়া হয়েছে, আওয়ামী লীগও এটা চাইছে, তারাও বলে দিয়েছে যে দু হাজার সাত আটে যেমন হয়েছিল, তত্ত্বাবধায়ক সরকারের সময় একটা জাতীয় সরকার তৈরি করা হয়েছিল সেনার দেখভালে, এরকম একটা জাতীয় সরকার তৈরি হোক, Bangladesh এর মানুষ চাইছে সরাসরি সেনায় দায়িত্ব নিক। অন্যদিকে মোহাম্মদ Yunus মিয়া বলছেন একটা নতুন অন্তর্বর্তীকালীন সরকার গড়ুন, আমাকে বাদ দিয়ে আমি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েই বিদেশে কেটে পড়বো। Yunus সাহেব ক্ষমতার লোভ ত্যাগ করে এবার বিদেশে পালাতে চাইছেন। সেনার চাপ, ভারতের চাপ, এবং আরো একটা বড় চাপ আছে, সেটা হচ্ছে আন্তর্জাতিক দুনিয়ার চাপ। আন্তর্জাতিক দুনিয়া থেকে এই যে শেখ হাসিনার আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা যে জারি করেছে মোহাম্মদ Yunus এর সরকার, বিভিন্ন Bangladesh এর বিভিন্ন জায়গায় যেভাবে মানুষের মানবাধিকার হরণ হচ্ছে, Yunus এর নিন্দা হয়েছে ইউরোপিয়ান ইউনিয়নে এবং আমেরিকায়। চাপ বাড়াচ্ছে বিশ্ব সম্প্রদায়, সংবাদ মাধ্যমের স্বাধীনতা ভেঙে পড়েছে। একশো সাতষট্টি জন Bangladesh এর সাংবাদিকের প্রেস অ্যাক্রিডিটেশন বাতিল করা হয়েছে, একশো চল্লিশ জনকে মিথ্যা সহিংস মামলায় অভিযুক্ত করা হয়েছে। Bangladesh দেখছি একবারে আমাদের বাংলার মতোই। আমাদের বাংলায় যেমন খবর করলে ইউটিউবারদের বিরুদ্ধে মমতার পুলিশ মামলা করে, Bangladesh এও একই অবস্থা। একশো চল্লিশ জনকে মিথ্যা সহিংস মামলা করা হয়েছে। ফলে এই হাসিনার দলের উপর নিষেধাজ্ঞা, মানবাধিকার হরণ, সংবাদ মাধ্যমের মুখ বন্ধ রাখার চেষ্টা, এবার চাপ বাড়াচ্ছে বিশ্ব সম্প্রদায়। ইউরোপের একাধিক নাগরিক এবং মানবাধিকার সংগঠন অবিলম্বে Bangladesh এর পরিস্থিতি নিয়ন্ত্রণ হস্তক্ষেপ করতে বলেছে ইউরোপিয়ান ইউনিয়নকে। আমেরিকা ভিত্তিক সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ বলছে ফৌজদারি বিচার ব্যবস্থা সংস্কার এবং গুরুতর নিপীড়নের জবাবদিহি করতে হবে মোহাম্মদ Yunus এর সরকারকে। আমেরিকার হিউম্যান রাইটস ওয়াচ এবং ইউরোপের ইউরোপীয় ইউনিয়ন কিন্তু এবার Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ Yunus কে চাপে ফেলে দিয়েছে এবং তারা পরিষ্কার বলছে এখানে মৌলবাদী আক্রমণ বাড়ছে, জামাতি আক্রমণ বাড়ছে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, মানুষের কোনো স্বাধীনতা নেই, স্বাধীনভাবে রাজনীতিবিদদের রাজনীতি করতে দেওয়া হচ্ছে না। ফলে এই ভারতের চাপ, বাণিজ্য বন্ধ করে দেওয়ার চাপ, সেনা প্রধানের চাপ, Waker Uz Zaman চাপ দিচ্ছেন যে এভাবে আপনারা বিদেশ নীতি নিতে পারেন না, চীনকে পাকিস্তানকে ডেকে ভারতে Bangladesh এর কোনো বিমান সংস্থা, বিমান ঘাঁটি তাদের হাতে তুলে দিতে পারেন না। আর অন্যদিকে এবার বিদেশ থেকে একেবারে হিউম্যান রাইটস এর উপর যারা কাজ করেন তারাও কিন্তু চাপ বাড়াচ্ছে। European Union Bangladesh Forum, European Union যুক্তরাজ্য, South Asia Democratic Forum, Belgium Working Group Bangladesh in Germany, Earth Civilization Network, তুরস্ক, ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্র এবং নিরাপত্তা নীতি বিষয়ক কমিশনার কাজা ক্যালাস এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের বিভিন্ন প্রতিনিধি এবার কিন্তু Bangladesh এর বিষয়ে মুখ খুলেছেন। Yunus মিয়ার লুঙ্গি খুলতে বসে গেছে, একেবারে তিন দিক থেকে চাপ আসছে। ভারতের চাপ, বাণিজ্য বন্ধ করে দেওয়ায় Bangladesh এর কি হাড়ির হাল হয়েছে আপনারা খোঁজ খবর নিয়ে দেখতে পারবেন, নেটে সার্চ দিলে দেখতে পাবেন Bangladesh এর জিনিসপত্রের দাম কি এবং তাদের ব্যবসায়ীরা ঠিক কি শুরু করেছে। দুই, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের চাপ পরিষ্কার সরকারকে এবং তার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বুঝিয়ে দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার, কেয়ারটেকার সরকারের কোনো বিদেশ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার কোনো ক্ষমতাই নেই। এই যে Muhammad Yunus চীনে যাচ্ছে, এটা একেবারে সম্পূর্ণ বেআইনি। আর তিন, এই যে যেটা আমি বলছিলাম, এবার ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকার বিভিন্ন হিউম্যান রাইটস এর তরফ থেকে Bangladesh কে চাপ দেওয়া হচ্ছে। এই ত্রিমুখী চাপ মোহাম্মদ Yunus এর পক্ষে সহ্য করা সম্ভব নয়, তার লুঙ্গি খুলতে বসেছে এবং সেজন্য তিনি বিপদ বুঝে আগে ভাগেই পদত্যাগ দিয়ে Bangladesh ছেড়ে পালাতে চাইছেন। বলেছিলাম না, বারবার আমি বলেছি যেই Muhammad Yunus যে মৌলবাদীর সমর্থক, পাকিস্তানের সমর্থক, যে মুক্তিযুদ্ধ মানে না, যে ভারতকে শত্রু হিসাবে মনে করে, তার জন্য গোটা Bangladesh কে ভুগতে হবে। সে তো পালাবে, আমেরিকার ছত্রছায়া আছে Muhammad Yunus বরাবর, সে তো পালাবে আমেরিকায় বা ব্রিটেনে চলে যাবে। Bangladesh এর মানুষ কি করবে? Bangladesh এর মূর্খ মানুষগুলো এবার বুঝতে পেরেছে Muhammad Yunus এই দেশটার কি ক্ষতি করে দিয়ে চলে গেল। পদত্যাগ করে পালাবে, ফল ভুগবে Bangladesh এর মানুষ। Bangladesh এর মানুষ এখনো যারা মোহাম্মদ Yunus এর হয়ে নাচছিল, তারা এবার Bangladesh এর সেনাবাহিনীকে, ওয়াকারুজ্জামানকে হাত জড়ো করে অনুরোধ করছে, আপনারা এবার Bangladesh এর ভার নিন। European Union, American human rights, এই যে বিচার বহির্ভূত হত্যা, ভায়োলেন্স, এই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, কতজনের মৃত্যু হয়েছে তার জন্য মোহাম্মদ Yunus এর বিচার করার নির্দেশ দেওয়া হচ্ছে। মোহাম্মদ Yunus এর বিচার হবে এবার। ইউরোপিয়ান নাগরিক সমাজের পক্ষ থেকে ক্রিস ব্ল্যাকবোর্ন জানিয়ে দিয়েছেন যে Bangladesh এ যেটা চলছে একেবারেই সহ্য করা হবে না। এবার মোহাম্মদ Yunus এর বিচার হবে। শুধু সেনা যবে Bangladesh এর ক্ষমতা নেবে, Muhammad Yunus জেলে যাবে, এবং সেই জন্যই তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে সময় থাকতে থাকতে Bangladesh ছেড়ে পালাতে চাইছেন পদত্যাগ করে। দু মাস ধরে বলে আসছি Yunus মিয়ার রাজত্ব বেশি দিন চলবে না। দু মাস ধরে বলে এসছি Yunus মিয়া পালাবে। দু মাস ধরে বলে এসছি Bangladesh এ সেনা ক্ষমতা নেবে, এবং দু মাস ধরে আমি বলে এসছি Bangladesh এর মানুষ, অন্তত যারা সামান্যতম শিক্ষিত মানুষ, তারা বুঝতে পারবেন মোহাম্মদ Yunus এর হাতে পড়ে নিজেদের দেশের কি ক্ষতি তারা করে চলেছে। এবং আমি যে কটা জিনিস আপনাদের বলে এসেছি, আমাদের প্রতিবেদন যারা প্রতিটা দেখেন তারা খুব ভালোভাবেই জানেন, প্রত্যেকটা কথা এবার মিলতে চলেছে। পদত্যাগ করে বিদেশ পালাচ্ছেন Muhammad Yunus. যে কোনো দিন সকালে আপনারা দেখতে পাবেন Bangladesh এ সেনা অভ্যুত্থান হয়েছে এবং Bangladesh এর ক্ষমতা সেনা নিয়ে নিয়েছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার, বিশেষ করে দুই প্রতিবেশী Bangladesh এবং পাকিস্তানের কোনো খবর চেপে রাখতে দেব না।